আসসালামু আলাইকুম। আজ শনিবার 17 মে 2025, বাংলা 3 জ্যৈষ্ঠ 1432। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। পাকিস্তানে সাকিব মাঠে নামছেন কবে? 5 মাসের বেশি সময় ক্রিকেটের বাইরে সাকিব আল হাসান। সবশেষে গত বছর নভেম্বরে আবুধাবি টি10 খেলেছেন এই অলরাউন্ডার। এর মাঝে অবৈধ বোলিং অ্যাকশনের কারণে নিষিদ্ধও হয়েছিলেন। যদিও চলতি বছরের মার্চে লন্ডনের আইসিসি অনুমোদিত ল্যাব থেকে বোলিং অ্যাকশনের পরীক্ষা দিয়ে ছাড়পত্র পান। তবে সাকিবকে আবার মাঠে কবে দেখা যাবে এই অপেক্ষায় হয়তো ভক্তরা। সেই অপেক্ষা খুব দ্রুতই ফুরাতে চলেছে। পিএসএল খেলতে সাকিব এখন পাকিস্তানে। নিলামে দল না পেলেও টুর্নামেন্টের বাকি অংশের জন্য লাহোর কালান্দার্স দলে নিয়েছে তাকে। আগামীকালই হয়তো ব্যাটে বলে দেখা যেতে পারে সাকিবকে। কাল পেশোয়ার জালমির বিপক্ষে মাঠে নামবে লাহোর। সবকিছু ঠিক থাকলে সাকিবকে দেখা যেতে পারে একাদশে। সাকিব আল হাসান পিএসএল ক্যাম্পে যোগ দেওয়ার খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি পোস্টের মাধ্যমে জানায় লাহোর কালান্দার্স। সাকিব সহ নতুন যোগ দেওয়া কয়েকজন বিদেশি ক্রিকেটারকে স্বাগত জানিয়ে ক্যাপশনে লিখেছে, কুশল পেরেরা, সাকিব আল হাসান এবং ভানুকা রাজাপক্ষে পৌঁছে গেছেন ইসলামাবাদে। তারা এসেছেন নিজেদের সেরাটা দিতে। কালান্দার্স পরিবার, আপনারা প্রস্তুত তো? ভারত পাকিস্তান সংঘাত বন্ধ হওয়ার পর আজ থেকে আইপিএল ও পিএসএল চালু হচ্ছে আবার। এরই মধ্যে বিদেশি ক্রিকেটাররা ছেড়ে গেছেন ভারত পাকিস্তান। জাতীয় দলের ডিউটি থাকায় কেউ কেউ আবার আইপিএল পিএসএল এ বাকি অংশ খেলতে পারবেন না। দু দেশেরই ফ্র্যাঞ্চাইজিগুলো পড়েছে বিদেশি খেলোয়াড় সংকটে। সেই ঘাটতি পূরণে ক্লাবগুলো বিকল্প খোঁজে ছুটে। সাকিব পেয়েছেন পিএসএল এ দল, মুস্তাফিজুর রহমানকে দলে ভিড়িয়েছেন আইপিএল এর দল দিল্লি ক্যাপিটালস। পিএসএল এ সাকিবের অভিষেক হয়েছিল 2016 সালে করাচি কিংসের হয়ে। এর আগেও লাহোরের হয়ে খেলেছেন পেশোয়ার জালমির হয়েও। টুর্নামেন্ট সব মিলিয়ে 14 ম্যাচে তার সংগ্রহ 181 রান ও 8 উইকেট। প্রচলিত পিএসএল এ লিগ পর্বে এখন পর্যন্ত 9 ম্যাচে 9 পয়েন্ট অর্জন করেছে লাহোর। টেবিলের 4 নম্বরে তারা। বাকি আছে আরও একটি ম্যাচ। সুযোগ আছে শেষ 4 নিশ্চিত করার।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি। মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, 118 Whitechapel Road, London E1 1JE.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from JMG Bike and get 6 months free services. JMG Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, JMG Bike.
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।